নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ বুধবার, এখন বাজে সন্ধে পৌনে সাতটা, প্রায় ছটা ছটা সাতচল্লিশ। তো এখন আমরা সবাই রেডি হয়ে বেরোচ্ছি। আমিও রেডি হয়ে গেছি, বোনও রেডি হয়ে গেছে, গোলু টোলুও রেডি করে দিয়েছি। নিয়ে এখন আমরা বেরোচ্ছি, মা বাবাও সবাই মিলে। আর আমরা এসে পৌঁছেছি সোমবারের দিন। ট্রেন অনেক লেট ছিল, রাত বারোটা চল্লিশ বেজে গেছিলো। রাইট টাইম তো ছিল আটটা পঞ্চান্ন, আটটা পঞ্চান্ন, কিন্তু লেট ছিল অনেক, তো ওই জন্য বারোটা চল্লিশে পৌঁছেছি।
আটটা পঞ্চাশ, আটটা পঞ্চাশ,
আবার এখানে আসতে লাগলো এক ঘন্টা, প্রায় বেজে গেল দেড়টা, দেড়টারও পরে, তারপর দুটোর দিকে নিয়ে তারপরে আবার ফ্রেশ ট্রেশ হয়ে শুতে শুতে বেজে গেল তিনটে।
দুটোর দিক।
নিয়ে তারপর তো খুব টায়ার্ডে ছিলাম দুদিন ধরে জার্নি, ট্রেন জার্নি, তো ওই জন্য কালকে আর কিছু ভিডিও শ্যুট করিনি, ভিডিও দিইনি। তো একটু রেস্ট নিয়েছিলাম, কালকে কোথাও বেরাইও নি। তো আজকে এখন সন্ধ্যাবেলাতে বেরোচ্ছি এখন সবাই মিলে, তো দেখতে থাকুন ব্লগটা। এখানকার রাস্তাঘাটগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর বেশ চওড়াও। এবার আমরা চলে এসেছি, আজকে আমরা চলে এসেছি ভিআর মলে। তো বোনেদের বাড়ি থেকে খুব বেশি দূর না, চার পাঁচ কিলোমিটার মতো। তো আমরা একটা টোটো ভাড়া করে নিয়েছিলাম, তো টোটো করে চলে এসেছি ভিআর মলে। গুড্ডুল আসছে সাথে, মামের সাথে। চলো।
আছে নাকি?
আচ্ছা, হয়তো নিশ্চয়ই।
প্রথমে আমরা ঢুকলাম এখানে ম্যাক্স ফ্যাশনে, তো দেখি কালেকশানসগুলো কেমন আছে।
এখানেও আছে মমি, হ্যাঁ দেখ এখানেও আছে ওই ড্রেসটা, ডলুর আছে।
নিজেদের সেকশনে ঠিক। হ্যাঁ, আমি বলেছিলাম। মা ট্যাগ খোলে না, ট্যাগ খোলে না।
লেভেল। চলো চলো দিকে চলো।
এই যে আমরা চললাম, টাটা।
এই এই চলো চলো, নিয়ে নি এটা,
ওটা দাও, হাতে দাও। নেড়ো না, নেড়ো না, চলো নেড়ো না।
রেখে দাও রেখে দাও, বলছি না ছেড়ে দাও,
এই
তুলে নেবো কোলে কিন্তু।
ই মা,
চলো শুরু কর।
दादू
बच्चे को ऐसे प्यार से नहीं जोर से के ऐसा कर था। दो साल का ही था वो, अपनी मम्मा के पास चले गया पता नहीं। तो मम्मी बोली उससे अच्छा बोली दादी तो ऐसे ही कर
এই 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 খুলিস না, তিনটে গেছে,
এই যে আমরা চললাম, টাটা।
ভালোই আছে দেখো। চলে গেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ ভালো লাগছে।
এখানে ঢুকেই তো ওদের দুষ্টুমি শুরু, ওদেরকে কোল থেকে নামালেই হলো, সব জিনিস নিয়ে টানাটানি শুরু করে দেয়।
কোথায় কোথায় খোলা জায়গা পেয়েছে এখন। এটা খেলার জায়গা না, এটা খেলার জায়গা না। ফেলো না ফেলো না, এই ফেলো না ফেলো না, এই না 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 ফেলো না, মার লাগাবে না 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 না, বকা দিবে। চলো কোলে নিয়ে নেবো কিন্তু, কোলে নিয়ে না। কি মা, হ্যাঁ বেলতে দেখছিস? তিনশো টাকা দাম। হ্যাঁ ভালো,
বকা দিবে কিন্তু।
না, এগুলো বেশি সরু হয়ে যাচ্ছে না।
সব কিছু নিয়ে
একটু চড়া নেই।
বোন দেখো বাবার সাথে ঘুরছে। এই যে দেখি
ওইটা নিয়ে গেছে, রেখে দাও।
দেখি মই মাথা সারা। না এটা ঠিক আছে, ওর এখন ওটা পছন্দ না, বোনকে যেটা দেখবে ও সেটাই লাগবে। তোমাকে তো পরিয়েছে।
এরপর ঢুকলাম একটা মোবাইলের ব্যাক কভারের শপে। তো সুজয়ের মোবাইলের ব্যাক কভারটা চেঞ্জ করছে, অনেক পুরনো হয়ে গেছে ব্যাক কভারটা, তো চেঞ্জ করছে।
বসা আছে, ওকে নিয়ে হ্যাঁ হ্যাঁ এই ধরবা না, কিচ্ছু ধরবা না, ব্যাক কভার সব পরে। বাইরে এই চল বাইরে চল, এখানে থাকলে বেশি দুষ্টুমি করবে। চলো বাইরে চলো, বাইরেই চল।
বাইরে বাইরে বাইরে।
চলো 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 চলো। বিবি কোথায় আছে? বেলুন এখানে পাওয়া যায় না। দাঁড়াও,
এরপর আমরা ঢুকলাম লিভাইসে, সুজয় গেঞ্জি দেখছে। তো এই সামনে যে সাদা গেঞ্জিটা আছে এটা ওর পছন্দ হয়েছে, ও ট্রায়াল দিতে গেল, আমরা দাঁড়িয়ে আছি এখানে।
এই যে বাবার জামার ব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে পণ্ডিত। হ্যাঁ চলো।
ঘোরাঘুরি করে আমরা চলে এসেছি নিচে, এবার আমরা বেরিয়ে যাব। তো নিচে বেরোতে বেরোতে সুজয় পারফিউম দেখতে লাগলো, তো দেখছে পারফিউম, আমরা দাঁড়িয়ে আছি। আর অভিষেকও এসে আমাদের সাথে জয়েন করেছে, ও গেছিলো অফিস, তো অফিস থেকে সোজা এখানেই চলে এসছে।
I love Nagpur লেখা আছে দেখো।
কি হয়েছে অসুবিধা?
অসুবিধা?
সত্যি তোমার শুধু।
ভিআর মল থেকে এবার আমরা চলে এসেছি অজিত বেকারি। নাগপুরে আমরা যখনই আসি না কেন এইখানটাতে আসি আমরা। এখানটাতে ফুচকাটা খেতে খুব ভালো লাগে, দারুণ করে ফুচকা, আর বিশেষ করে দই ফুচকা আর চাটটা। তাই খেতে চলে এলাম। তো ভিতর থেকে আমরা গিয়ে অর্ডার দিয়ে এসেছি, জল ফুচকাও খাবো। আর আমি আর বোন বলেছি যে দই ফুচকা খাবো, আর মা বাবা, সুজয়, অভিষেক বাকিরা সবাই খাবে পাপড়ি চাট। আর দুই প্লেট মোমো অর্ডার দিলাম। মা বাবা এখানে বসে আছে, আর ওদিকে ছেলেকে নিয়ে সুজয় ঘোরাঘুরি করছে, আমি মেয়েকে নিয়ে এখানে ঘোরাঘুরি করছি। তো ভিতর থেকে টোকনটা নিয়ে এসেছি, বাইরে এসে দিতে হবে, তারপর আর কি ওনারা দিয়ে দেবেন। তো প্রথমে ভাবলাম যে আমরা জল ফুচকাটা খাই, তো সেটাই খেতে চলে গেলাম। আর মেয়ে তো ফুচকা খেতে খুব ভালোবাসে, তো ওকে তো এমনি জল দিয়ে না, এমনি শুধু ওপরের পাপড়িটা দেওয়া হয়, খুব ভালোবাসে দুজনেই খেতে। এখানে আবার দেখলাম নতুন জিনিস, যে ফুচকার সাথে প্রথমে প্লেটটা দিল, তার মধ্যে আবার পেঁয়াজ কুচি দিয়ে দিল, মানে পেঁয়াজটা নিজেই দিয়ে দিতে হবে ফুচকার মধ্যে। আর মিঠ খাট্টা মিঠা দুই ধরনেরই আছে, তো আমরা বললাম দুটো মিশিয়ে দিতে, খাট্টা মিঠা। তো খাট্টা আর মিঠা দুটোই মিশিয়ে মিশিয়ে আমাদের দিচ্ছে, দুটো জলই দিচ্ছে। আর তার মধ্যে পেঁয়াজ তো আগেই দিয়ে দিয়েছিল, পেঁয়াজ কুচি, তো পেঁয়াজ কুচি ওর মধ্যে দিয়ে নিয়ে খেতে হবে, দারুণ টেস্ট লাগছিল। এরপর আমাদের চলে এসছে মোমো, আর সুজয় মা বাবা ওদের পাপড়ি চাটটাও দিয়ে দিয়েছে। তোর আগে চাটটা খেয়ে নিয়েছে, তারপর মোমো খাবে। আর আমাদের হচ্ছে দহি পুরি, আর দারুণ লাগছিলো এখানকার দহি দহি পুরিটা দারুণ করে, ওই জন্য এলে এখানে প্রথমে আমি দহি পুরিটাই খাই, খুব ভালো করে। আমরা চলে এসেছি বাড়িতে, অজিত বেকারি থেকে, বোনের বাড়ি থেকে, বোনের ফ্ল্যাট থেকে অজিত বেকারি খুব কাছাকাছি, তো হেঁটে হেঁটেই আমরা চলে এসেছি। তো এসে নিয়ে দেখাচ্ছি আপনাদের কি কি কিনলাম। ওই সাদা গেঞ্জিটা লিভাইস থেকে কিনেছি, আর এই কালোটাও খুব ভালো লাগছে। আর এই যে গোলু ডলুর যে টুপিগুলো কিনেছে ওরা পরে বসে আছে। আর ওই হেডফোনটা কিনেছে, যদিও আমার মনে হয় কেনা বেকার, আর ছেলের জন্য এই টুপিটা কিনেছি। ওই হেডফোনটা যেহেতু মেয়ে নিয়েছে ওই জন্য সুজয় নিয়ে নিল, মেয়ে চয়েস করে নিয়েছে দেখে ও বললো নিয়ে নিই।
আর মেয়ের জন্য নিয়েছি এই টুপিটা, এই টুপিটা দারুণ লাগছে দেখতে, কি সুন্দর ডিজাইন করা আছে। দুটোই দুজনেই পরতে পারবে। আর এই পারফিউমটা সুজয় নিয়েছে, দাম তো লেখা আছে এখানে ছত্রিশশো টাকা, তবে ডিসকাউন্টে ছিল চব্বিশশো টাকা নিয়েছে। তো নিয়ে দেখুন বাবাকে পড়াচ্ছে, নিজে তো পড়ছে না, বাবাকে পড়াচ্ছে, আর রাখবেও না ওরা ওই হেডফোনগুলো। আর এই ব্যাক কভারটা নিয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকুন, ভালো রাখুন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।